সো হ্যালো বন্ধুগণ, সবাই কোথায় বলো তো? আর বিশেষ করে আমার চা লাভার ফ্রেন্ডগুলো কোথায়? সেদিনকে ফেসবুক স্ক্রল করতে করতে একটা চায়ের রেসিপি দেখলাম। হ্যাঁ, চায়ের রেসিপি। তো চলো তোমাদের সাথে চায়ের রেসিপিটা শেয়ার করি। তোমাদের মতনও আমিও খুব খুব চা লাভার। তো চলো প্রথমে দেখো, এখানে একটা আমি সসপ্যান নিয়ে নিয়েছি চা করার জন্য, আর এখানে দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। আমি কিন্তু 2 কাপ চায়ের অনুপাতে সব কিছু দিচ্ছি, তোমরা যে যেরকম বানাবে সেরকম অনুপাতে কিন্তু দিয়ে দিও। তো এখানে 2 চামচ চিনি আর 1.5 চামচ চা পাতা দিয়ে দেখো একদম কিন্তু জল টল কিছু দিইনি, জাস্ট সসপ্যানটার মধ্যে দিয়ে দিয়ে এরকমভাবে চামচ দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর চা লাভার যারা তাদের কিন্তু এই চাটা খুব ভালো লাগবে। আমি তো খেয়েছি, সত্যি আমি অবাক হয়ে গেছি। তো দেখো এরকমভাবে নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায় আর চা পাতা থেকে একটা অন্যরকম গন্ধ আসে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমার চিনিটা খুব ভালো করে গলেও যাচ্ছে। দেখো এই দেখো, এইভাবে অবশ্যই কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু চিনিটা আর চা পাতাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই দেখো এইভাবে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে দেখো এই যে ক্যারামেলটা, চিনি থেকে ক্যারামেলটা যে রেডি হচ্ছে আর চা পাতাটা থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো দেখো এরকমভাবে অনবরত নেড়ে যেতে হবে, হাত ব্যথা হয়ে যাবে তবুও কিন্তু নেড়ে যেতে হবে, কারণ এন্ড অফ the moment আমাদের কিন্তু একটা সুন্দর চা খেতেই হবে। তো তার জন্য আমাদের পরিশ্রমটাও করতে হবে। তো ভালো করে দেখো নাড়াচাড়া করেছি অনেকক্ষণ ধরে, এই রকম কালার হয়ে যাবে যখন দেখো চাটা চিনিটা পুরো মিশে যাবে, তখনই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। আর লিকুইড দুধটা কিন্তু আগে থাকতে আমি জাল দিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে আমি দুজনের অনুপাতে দুধ দিয়ে দিয়েছি। আর ভালো করে দেখো এবার ফুটিয়ে ফুটিয়ে কিন্তু এটাকে চাটাকে দেখো এইভাবে, তো আরেকটু দুধ দিয়ে দিলাম যেহেতু দুধটা একটু কম হয়েছিল। তো ভালো করে দেখো ফুটিয়ে ফুটিয়ে এইভাবে কিন্তু জাস্ট দেখো নাড়াচাড়া করে নিতে হবে। আর তোমরা চাইলে এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটাতে পারো বা হয়তো ভালো করে মানে হাই ফ্লেমে দিয়েও খুব তাড়াতাড়ি ফুটিয়ে নিতে পারো। তো এটা তোমাদের ইচ্ছে অনুসারে তোমরা করে নিও। তো দেখো এইভাবে আমি কিন্তু চাটাকে ভালো করে দেখো দুধটা দিয়ে মিশিয়ে নিলাম। আর এই দেখো আস্তে আস্তে দেখো এটাকে ফুটো ধরছে। তো অবশ্যই কিন্তু তোমার সঙ্গে একটা ক্যামেরাম্যানও থাকা দরকার, সাংঘাতিক ধরনের, যেরকম আমার সাথে ছিল, যার হাতে দেখো তোমরা ভিডিও ক্লিপগুলো দেখলেই বুঝতে পারবে যে ক্যামেরার কি সুন্দর পজিশান সে ধরতে পারে। তো দেখো এইভাবে চাটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে দেখো যখন এই রকম কালার চলে আসবে তখনই ভাববে হ্যাঁ তোমার যে খাটনিটা সেটা সফল হয়েছে, তোমার যে পরিশ্রমটা সেটা সফল হয়েছে। তো দেখো এইভাবে ফুটিয়ে ফুটিয়ে দেখো একদম দারুণ চা একটা তৈরি হবে। তো দেখো এইভাবে এবার কিন্তু ছাঁকনি দিয়ে ভালো করে চাটাকে ছেঁকে নেবে। আর অবশ্যই কিন্তু তোমার কাপে বেশি করে নেবে আর তোমার সাথে যে থাকবে তার কাপে কিন্তু কম দেবে, ঠিক আছে? কারণ চাটা এত টেস্টি হবে শেষ পর্যন্ত তোমরা না খেলে বুঝতে পারবে না। তো আমি যখন চাটা বানাই তো আমার ফার্স্ট এক্সপেরিমেন্ট মানে এক্সপেরিমেন্টটা আমি আমার ওই যে গিনিপিগটাকে তাকে দিয়েই করাই যে তুই খা আগে, তুই যদি খেয়ে বেঁচে থাকিস তারপর আমি খাবো। তো ও রাজি হয়েছিল যে ঠিক আছে আমি খাচ্ছি। তো ও বেঁচেই ছিল, দেখো বলছে খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। আর এই দেখো বলছি ভালো করে একটু এক্সপ্রেশান দে। তো এত সুন্দর চা খেয়ে ও ভাবছে যে আমি কি বলবো, ও মানে অবাক। তো তোমরা অবশ্যই ট্রাই করো চাটা বাড়িতে, খুব ভালো লাগবে।